আমি একটা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাটা পবিত্র কোরআনুল করিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা শুআরা শরীফের 23 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওলাদে পাকের মহব্বতকে আমরা আল্লাহর হাবিবের উম্মতের জন্য ওয়াজিব করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার নবী রাহমাতুল্লিল আলামিনের উপর এই আয়াত পাকটা নাজিল করলেন। আল্লাহ ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল, আপনি বলে দেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন আমার আল্লাহকে বলে, আল্লাহ বলার জন্য বলছেন, কাকে বলবো একটু বলেন না। আমার আল্লাহ আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কালামে পাকটা আমার বান্দা, আপনি রসুলের উম্মতকে বলে দেন, বড় করে বলুন। আর বাজি অক্কলর ধ্যান ধারণা আর মিক্কা নাই। আর এক্কানা আওয়াজ দি হন না। আল্লাহ আঁর নবীরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, এই হতাগান অনে অনর উম্মত অক্কলরে এক্কানা জানাই দন, বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলবো একটু বলেন না। আল্লাহ কি বলবো একটু বলেন না। আমার আল্লাহ আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল যেদিন থেকে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহেম মোবারক থেকে বের হলেন, আপনি রসুল যেদিন থেকে বের হলেন, সেদিন থেকে আমার কলমা আপনার জবান দিয়ে এমন ভাবে বের হয়েছে, আপনার প্রত্যেকটা জবানে আমি আল্লাহর সাক্ষী দিয়েছেন। শুধু তাই নয়, আমি আল্লাহর সাক্ষী দেওয়ার জন্য মক্কায়ে মুআজ্জামার মধ্যে প্রত্যেকটা জায়গায় জায়গায় দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কলমার প্রচার করেছেন, কলমার দাওয়াত দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল আমি আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য এত কষ্ট করেছেন, এত কুরবানি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল যখন আমি আল্লাহর কলমা নিয়ে যখন মক্কায়ে মুআজ্জামার হেরেম শরীফের মধ্যে গিয়েছেন, আপনি যখন কুরাইশদেরকে আমি আল্লাহর কলমার দাওয়াত দিয়েছেন, কলমার দাওয়াত দেওয়ার কারণে ওই জালিম কুরাইশরা আপনি রাসূলকে এত কষ্ট দিয়েছে, আপনার নুরানি চেহারা মুবারকের মধ্যে বালু নিক্ষেপ করেছে। নয়, নয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কলমার দেওয়ার জন্য আপনি যখন খানায়ে কাবার সামনে নিয়ে যখন সুজুদ দিতেন, আপনি রাসূলুল্লাহর শরীর মুবারকের মধ্যে উটের উচ্ছিষ্ট ঢেলে দিত। আপনার কন্যারা আপনাকে জড়াই ধরে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে উম্মতের জন্য আপনি রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে কান্না করেছেন, কবরের মধ্যেও কান্না করবেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানেও কান্না করবেন। যে উম্মতের জন্য আপনি রাসূলুল্লাহ প্রত্যেকটা জায়গার মধ্যে উম্মতি উম্মতি করে চোখের পানি ছেড়েছেন, ওই উম্মতরা আপনাকে আজকে কষ্ট দিচ্ছে। আল্লাহর হাবিবের কন্যারা রাসূলকে জড়াই ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের উপর উটের উচ্ছিষ্ট দিচ্ছে, আমরা সহ্য করতে পারি না। আল্লাহর হাবিবের কন্যারা হাত মুবারক দিয়ে আল্লাহর হাবিবের শরীর মুবারকের উপর থেকে উটের উচ্ছিষ্ট পরিষ্কার করে। নয় নয় শুধু, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন মক্কার আশপাশে রাস্তা দিয়ে হাঁটতেন, আমার নবীকে জালিম কুরাইশরা রাসূলে পাকের কদমের নিচে কাঁটা ফুটিয়ে দিত। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। নয় নয় শুধু, আমার নবীকে এমন ভাবে জুলুম করেছে, আমার নবীকে এত কষ্ট দিয়েছে। আমার নবীকে যখন আবু লাহাব, উতবা, শাইবারা কতল করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, আল্লাহর নবী বলে, আমি আর এই মক্কায়ে মুআজ্জামার মধ্যে এখন ইসলামের দাওয়াত দিব না, আমি কলমার দাওয়াত দেওয়ার জন্য আমার দুধ মা হালিমাতুস সাদিয়ার জায়গা তায়েফের ময়দানের মধ্যে চলে যাব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেতে যেতে তায়েফের উদ্দেশ্যে রওনা করলেন, তায়েফের জমিনের মধ্যে যখন কদম রাখলেন, এই জালিমরা আমার নবী রাহমাতুল লিল আলামিনকে তায়েফের ময়দানের মধ্যে এমন কষ্ট দিয়েছে, আরে আমার নবীর শরীর মোবারক এমন ভাবে পাথর নিক্ষেপ করেছে, আমার নবীর মাথা মোবারক থেকে রক্ত পড়ে, আমার নবীর চোখ মোবারক থেকে রক্ত পড়ে, আমার নবীর ঠোঁট মোবারক থেকে রক্ত পড়ে। আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ বিন হারেসা রাসূলুল্লাহকে জড়াই ধরে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত আপনি রাসূল কেমন ভাবে কষ্ট দিচ্ছে, আমি সন্তান হয়ে সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর অনেক নবী ছিল, আল্লাহর নবীদেরকে যারা কষ্ট দিয়েছেন, যেই সব উম্মতরা কষ্ট দিয়েছেন, ওই সব উম্মতের জন্য যখন বদদোয়া করেছেন, আমার আল্লাহ আসমান থেকে আযাব দিয়ে জালিম কওমকে ধ্বংস করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, উদউ আলাল মুশরিকিনা, আপনি রাসূলুল্লাহকে যেই সব মুশরিকরা কষ্ট দিচ্ছে তাদেরকে একটু বদদোয়া করে দেন, আসমানের দিকে একটু হাতটা তুলে দেন। আল্লাহর কসম করে বলি, আপনি রসুল যখন হাত তুলে দিবেন, আল্লাহর কসম, আপনার হাত তোলার সাথে সাথে আমার আল্লাহ এই তায়েফের জমিনকে মাটির সাথে মিশিয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, একটু আসমানের দিকে হাত তুলেন না। আরে ভাই, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, যেই মুহূর্তে আল্লাহর নবী উম্মতকে বদদোয়া দেওয়ার জন্য যায়েদ বিন হারেসা বললেন, আমার নবী দু চোখের পানি ছেড়ে দিলেন, আমার নবী কান্না আরম্ভ করলেন, ও যায়েদ বিন হারেসা, তুমি কাকে বদদোয়া দেওয়ার জন্য বলছো? আরে আমার উম্মতরা আমাকে কষ্ট দিবে, আমাকে পাথর মারবে। আমি রসুলুল্লাহর উম্মতরা, আমি নবীকে কষ্ট দিলেও আমি কোনোদিন আমার উম্মতকে কষ্ট দিতে পারি না। এ আমার জায়েদ বিন হারেসা, তুমি বলছো মুশরিকদেরকে বদদোয়া দেওয়ার জন্য, শুনো শুনো, ইন্নী লাম উবআস লাআনান, আমি রাসূলুল্লাহ তো কাউকে বদদোয়া দেওয়ার জন্য আসি নাই। এ যায়েদ বিন হারেসা, ইন্নামা বুইস্তু রাহমাতান, আমি রাসূলুল্লাহ তো সমস্ত উম্মতের জন্য রহমত হয়ে প্রেরিত হয়েছি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, আমার নবীকে এত কষ্ট দেওয়ার পরেও, ইসলামের জন্য এত কষ্ট করার পরেও, কোরবানি দেওয়ার পরেও, রক্ত ঝরানোর পরেও, দান্দান মোবারক শহীদ করার পরেও আল্লাহর নবী কি আমাদের থেকে কোনো বিনিময় চেয়েছেন? আঁরা তো দেশত এহন পরিশ্রম গইল্লে, একজন মানুষরে একটা হাম গইত্তো যাইলে এরি, সারাদিন হাজ গরি, দিন শেষ অইলে, "ও ভাই, আঁর পরিশ্রমিক ইন দি ফেলো।" হতা হন ঠিক না বেঠিক? হই না ন হই? যেডে আঁরা দুনিয়ার মানুষ 1 ঘন্টা হাম গইল্লে মানুষত্তুন পারিশ্রমিক খুঁজি। আর আঁর নবী রহমতুল্লিল আলামিন ইবে গোটা 63 বছর হায়াত ইয়ান উম্মতল্লাই কুরবানি গরি দিয়ে দে, হনোদিন উম্মতত্তুন জাযা ন তোয়াই। বড় গরি হন সুবহানাল্লাহ। শুধু উম্মতল্লাই দোয়া গইজ্জে দে। আল্লাহর হাছে হয়, "আল্লাহ, আঁর উম্মতর গুনাহগিন এক্কানা মাফ গরি দন।" এনকি আঁর নবী ওফাতর আগ মুহূর্ত পর্যন্ত উম্মতি উম্মতি গরি চোগুর ফানি ফেলাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট করেছেন, রক্ত ঝরিয়েছেন, দান্দান মোবারক শহীদ করেছেন, আপনার পায়ের নিচে কাঁটা ফুটিয়ে দেওয়া হয়েছে, আপনার চেহারায়ে আনোয়ারের মধ্যে বালু নিক্ষেপ হয়েছে, আপনাকে তো কষ্ট দিয়েছে, আপনার বিনিময়ের দরকার নাই। লা আসআলুকুম আলাইহি আজরান, এসব উজরতের দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, এসব উজরতের দরকার নাই। ইল্লা, তবে একটা উজরতের দরকার, একটা উজরত আপনি আপনার উম্মতের কাছ থেকে চেয়ে নেন, একটা উজরতের কথা আপনি আপনার উম্মতকে বলে দেন। আল্লাহ, কোন উজরতটা একটু বলেন না। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ বলে, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, ওই উজরতটা হলো আপনি রসুলের আহলে বাইতের মহব্বত, আপনি রসুলের আওলাদে পাকের মহব্বত। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিনিময়ের দরকার নাই, তবে একটা জিনিস আপনার উম্মতের কাছ থেকে দরকার, সেটা হলো আওলাদে পাকের মহব্বত। আপনি আপনার উম্মতকে বলে দেন, আপনার উম্মতরা যেন আপনি রসুলের আওলাদকে ভালোবাসে, মহব্বত করে। বড় করে বলুন। আর একটা আওয়াজ দিয়ে বলেন না ভাইরা আমার। তাহলে বোঝা যায় আমার আল্লাহ আমাদের কাছ থেকে আওলাদে পাকের মহব্বত চেয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের আওলাদে পাককে মহব্বত করা আমাদের উপর ওয়াজিব। আমাদের উপর কি? আরেকটা বড় করে বলেন না।
আরেক্কানা বড় গরি হন। এহন আল্লাহর নবীর উপর যেত্তে আয়াত ইবা নাজিল অইয়ে, আঁর নবী সাহাবায়ে কেরাম অক্কলরে ডাকি ডাকি হর, ওয়া সাহাবায়ে কেরাম অক্কল, আঁর আল্লাহ আয়াত ইবা নাজিল গইজ্জে আঁর আওলাদ অক্কলর ব্যাপারে। তোঁয়ারা এক্কান আঁর আওলাদরে মহব্বত গরো। হারে মহব্বত গরো? আওলাদ মানি হন? আঁর নবীর আহলে বাইত। আহলে বাইত কয়জন? পাঁচজন। পাঁচজনরে হয় দে পাক পাঞ্জেতন। একজন আঁর নবী রহমতুল্লিল আলামিন, দুইজন হচ্ছে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 3 নম্বর হচ্ছে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর হচ্ছে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5 নম্বর হচ্ছে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচজন, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জেতন। পাক, আঁর মুখে মুখে পাক, হতা ন হইতে পাক পাঞ্জেতন, পাঁচজন পবিত্র ব্যক্তি। এদেরকে কোরআনের পরিভাষায় বলা হয় আহলে বায়াত। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই আহলে বায়াতের মহব্বত আমরা সমস্ত নবীর উম্মতের জন্য আল্লাহ ওয়াজিব করেছেন, বলি আলহামদুলিল্লাহ।